আজ দুদিন ধরে বৃষ্টি হচ্ছে আর সুন্দর লাগছে পরিবেশটা, অনেক ঠান্ডা। আর ছাদে চলে আসলাম, ভালো লাগছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগে।
এখন আম খাবো, আম খেতে খুব মন চাইছে, কেন জানি আমের নেশা উঠছে। ভাবলাম যে আম খাবো। দুপুরে ভাত খেতে মন চাই নাই, রুটি খেয়েছি দুইটা, তাও ডিম ভাজা দিয়ে শুধু খেয়েছি। এখন আম খেতে খুব মন চাইছে। এখন বাজে সাড়ে পাঁচটার মতো, তো আমি আম খাবো। দেখুন এই যে আমরুপালি আম কেটে নিয়েছি। আমগুলি কিন্তু এখনো পুরোপুরি পাকে নাই, আর আমগুলো একটু টক আছে, কারণ পুরোপুরি পাকলে মজলে পারে, তাহলে আমটা কিন্তু কঠিন মিষ্টি হতো। কারণ আমরুপালি আম কিন্তু একটু আধা পাকা থাকলে কিন্তু কঠিন টক হয়। তো আমি একটু খেয়ে দেখি আর আপনাদের সাথে কথা বলি, আর কেমন টক আমি সেটাই দেখি। কঠিন টক, সেই লেভেলের টক, অনেক টক। এখন এই আমটা তারপর খেতে মন চাইছে, খাইবো। তো যাই হোক, আমার মতো কে কে এরকম খেতে মন চাইলেই খেতে হবে তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখন আমগুলি খাবো, তারপরে আপনাদের ভাইয়ার জন্য ওষুধ কিনতে বাজারে যাব। আর এখন যেহেতু সাড়ে পাঁচটা বেজে গেছে, তো যাব ওষুধ নিয়ে আসবো। নিয়ে আসার পরে আরো কত কাজ আছে, পরে আপনাদের ভাইয়ার ওষুধ আনতে যাব। যাওয়ার সময় আপনাদের সঙ্গে একটু ভিডিওতে শেয়ার করব, কারণ আপনাদের ভাইয়ার ওষুধ একদিনও মিস দেওয়া যাবে না, কারণ তার হার্টের সমস্যা আছে, এই জন্য ওষুধ মিস দেওয়া যাবে না, ওষুধ খাওয়াতেই হবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা আমটা আগে খাই, তারপরে বাইরে যাবো। তো ভিউয়ার্স বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি। তো চলুন এখন বাইরে থেকে আপনাদের ভাইয়ার জন্য ওষুধ নিয়ে আসি আর দেখি কি কেনাকাটা যায়, সেটা এসে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন কোন মতো ক্যামেরাটা বন্ধ রাখি আর বাইরে থেকে আসি, আসার পর আপনাদের সাথে কথা বলবো। টাটা।
এই তো বাজার থেকে আসার পরে ছেলের আবদার ছিল সে নুডলস খাবে, তার জন্য নুডলস করতে চলে আসলাম। আর ছেলের আবদার তো বলে কথা বলেন, তার সন্ধ্যা লাগলে তার পছন্দ মতো নাস্তা পানি টুকিটাকি অল্প স্বল্প করে দিলেই সে খুশি। তো তার খুশির জন্য এইটুকু আমি মা হয়ে করবো না বলেন। আর এই তো কোয়েল পাখির ডিম একবারে কিন্তু রান্না করছে। আর জানেন তো আপনাদের ভাইয়া বারোটা কোয়েল পাখি কিনে নিয়ে আসে, তার মধ্যে এগারোটা পাখি ডিম দেয়। তো এতগুলি ডিম কি করা যায় বলেন, প্রত্যেকটা দিন তো খাওয়া যায় না। তো তারপর সবাইকে দেওয়ার পরও ডিম থেকে যায়। তো ভাবলাম আজকে অনেকগুলি ডিম সিদ্ধ করে ভুনা করব। এই তো ভুনা করতে চলে আসলাম। তার সাথে দুইটা হাঁসের ডিম ছিল। তো হাঁসের ডিমটা কি করব বলেন, ফ্রিজে রেখে দিতে দিতে দেখছি শুকিয়ে যাচ্ছে। তার জন্য এই যে কোয়েল কোয়েল পাখির ডিমের সাথে হাঁসের ডিমটাও রান্না করে নিচ্ছি, আর খেতেও ভালো লাগবে। আর যেহেতু আপনাদের ভাইয়া হাঁসের ডিম খাবে না, আপনাদের ভাইয়ার ডিমের কুসুমটা খাওয়া কিন্তু নিষেধ, কারণ ও তার হাই প্রেশার, হাই প্রেশার এই জন্য সে ডিমের কুসুমটা খেতে পারবে না। যাই হোক, কুসুম না খাক, সাদা অংশটা খেলেই হবে। এই তো অনেকগুলি করে ভুনা করে নিলাম। আর রাত্রেবেলা কিন্তু এই তো কোয়েল পাখির ডিম আজকে ভুনা আর রাত্রে খাওয়ার কিন্তু এটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো যারা কোয়েল পাখির ডিম খান নাই তারা অবশ্যই কিনে খেতে পারেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।